Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS এর বিগত বছরের প্রশ্ন। SSC MTS এর বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার চৌত্রিশ নম্বর ভিডিও এবং এখানকার যে প্রশ্ন, এই প্রশ্নগুলো কিন্তু সবই নেওয়া হয়েছে দু হাজার একুশ সালের যে SSC MTS এক্সাম হয়েছিল সেখান থেকে এবং দু হাজার তেইশ সালে যে SSC MTS এক্সাম হয়েছিল সেখান থেকে। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদটি ধর্মীয় বিষয়ে নিজস্ব বিষয়গুলি পরিচালনা করার স্বাধীনতা প্রদান করে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদটি ধর্মীয় বিষয়ে নিজস্ব বিষয়গুলি পরিচালনা করার স্বাধীনতা প্রদান করে? এটা করে অনুচ্ছেদ ছাব্বিশ। অনুচ্ছেদ ছাব্বিশ অনুসারে যে ধর্মীয় বিষয়ে নিজস্ব বিষয়গুলি পরিচালনা করার স্বাধীনতা প্রদান করে। নিচের কোনটি বিশ্বের বৃহত্তম বদ্বীপ? নিচের কোনটি বিশ্বের বৃহত্তম বদ্বীপ? দেখো এখানকার মধ্যে যেটা বিশ্বের বৃহত্তম বদ্বীপ সেটা হলো গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ হলো বিশ্বের বৃহত্তম বদ্বীপ। ট্রাইবাল লিডার বিরসা কোন উপজাতির সাথে সম্পর্কিত? উপজাতি নেতা বিরসা তিনি কোন উপজাতির সাথে সম্পর্কিত? বিরসা মুন্ডা উপজাতির সাথে সম্পর্কিত, Munda, option A right answer. দেখো মুন্ডা বিদ্রোহ যেটা বলা হয় উলগুলান, উলগুলান বিদ্রোহ, এই বিদ্রোহের নেতা ছিলেন এই বিরসা মুন্ডা এবং বিরসা মুন্ডা রাঁচির দক্ষিণে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। কোন আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন? নেতৃত্ব দিয়েছিলেন এই মুন্ডা বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। South Asian Association for Regional Cooperation অর্থাৎ সার্ক কত সালে প্রতিষ্ঠিত হয়? South Asian Association for Regional Cooperation SAARC কত সালে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁচাশি, উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল, অপশন বি রাইট আনসার। উনিশশো পঁচাশি সালে সার্ক প্রতিষ্ঠিত হয়েছিল। সার্ক সদস্যভুক্ত দেশ কোনগুলো? যেমন ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, মালদ্বীপ, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান। আফগানিস্তান কিন্তু পরে অর্থাৎ দু হাজার সাত সালে এই সার্কের সদস্যভুক্ত দেশ হয়। সার্কের যে সদর দপ্তর সেটা হলো নেপালের কাঠমান্ডুতে এবং সার্কের যে প্রথম সম্মেলন সেটা অনুষ্ঠিত হয়েছিল উনিশশো পঁচাশি সালে। কোথায় হয়েছিল? বাংলাদেশের ঢাকাতে অনুষ্ঠিত হয়েছিল সার্কের প্রথম সম্মেলন। নিচের কোন খনিজটির কিজেরাইট নামক আকরিক রয়েছে? নিচের কোন খনিজটির কিজেরাইট নামক আকরিক রয়েছে? এটা রয়েছে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের কিজেরাইট নামক আকরিক রয়েছে। দেখো ম্যাগনেসিয়ামের যে আকরিক সেগুলো কি কি? যেমন কিজেরাইট, যার সংকেত হলো এমজি এসও ফোর এবং এইচ টু ও। এছাড়া আছে magnesite M G C O three, carnallite K C L M G C L two এবং সিক্স অনুজল six H two O, dolomite M G C O three O C A C O three, Epsom salt M G S O four এবং সেভেন অনুজল। নেক্সট, নিচের কোনটি আমাদের সৌরজগতের একটি বামন গ্রহ? নিচের কোনটি আমাদের সৌরজগতের একটা বামন গ্রহ? এটা হলো মেকমেক। মেকমেক হলো সৌরজগতের একটা বামন গ্রহ। নিচের কোন সাগর আফ্রিকাকে আরব উপদ্বীপ থেকে পৃথক করেছে? নিচের কোন সাগর আফ্রিকাকে আরব উপদ্বীপ থেকে পৃথক করেছে? এটা করেছে লোহিত সাগর। লোহিত সাগর আফ্রিকাকে আরব উপদ্বীপ থেকে পৃথক করেছে। টোকাম্যাক নামক যন্ত্রটি নিচের কোন ধরনের জ্বালানির সাথে যুক্ত? টোকাম্যাক নামক যে যন্ত্র সেটা নিচের কোন ধরনের জ্বালানির সাথে যুক্ত? এটা পারমাণবিক জ্বালানির সাথে যুক্ত। পারমাণবিক জ্বালানির সাথে যুক্ত টোকাম্যাক। নিম্নের কোন জলাভূমিটি কেরালায় অবস্থিত? নিম্নের কোন জলাভূমিটি কেরালায় অবস্থিত? দেখো এখানকার মধ্যে যে জলাভূমিটি কেরালায় অবস্থিত সেটা হলো শাস্তামকোট্টা হ্রদ। শাস্তামকোট্টা হ্রদ হলো কেরালায় অবস্থিত। তাহলে অপশন সি রাইট অ্যান্সার। নিচের বা নিম্নের কোন খেলার সাথে ডাকওয়ার্ড লুইস পদ্ধতি যুক্ত? নিম্নের কোন খেলার সাথে ডাকওয়ার্ড লুইস পদ্ধতি যুক্ত? এটা ক্রিকেটের সাথে সম্পর্কিত। ক্রিকেটের সাথে যুক্ত ডাকওয়ার্ড লুইস পদ্ধতি। পর্যায় সারণীতে নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? পর্যায় সারণীতে নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা হলো সেভেন। সেভেন হলো নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা। অমৃতা দেবী বিষ্ণোই জাতীয় পুরস্কার কোনটির জন্য দেওয়া হয়? অমৃতা দেবী বিষ্ণোই জাতীয় যে পুরস্কার সেটা কোনটির জন্য দেওয়া হয়? এটা দেওয়া হয় বন্যপ্রাণী সুরক্ষা। বন্যপ্রাণী সুরক্ষার জন্য দেওয়া হয় অমৃতা দেবী বিষ্ণোই জাতীয় পুরস্কার। নিম্নের মধ্যে কে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা ছিলেন? নিচের মধ্যে কে প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন? তিনি হলেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা। Option C right answer. নিম্নের কোনটি গ্রাফাইটের গুণ নয়? নিম্নের কোনটি গ্রাফাইটের গুণ নয়? দেখো এখানকার মধ্যে যেটা গ্রাফাইটের গুণ নয় সেটা হলো যে এর গলনাঙ্ক কম, এটা কিন্তু গ্রাফাইটের গুণ নয়। Option D right answer. Kuchipudi নাচ কোন ধরনের সঙ্গীতের সাথে হয়? কুচিপুড়ি যে ক্লাসিক্যাল ডান্স সেটা কোন ধরনের সঙ্গীতের সাথে হয়? এটা হয় কার্নেটিক। কার্নেটিক অর্থাৎ কর্ণাটক সঙ্গীতের সাথে হয়। Option B right answer. Karnataka সঙ্গীতের সাথে হয় কুচিপুড়ি ক্লাসিক্যাল ডান্স। নিম্নের কোন রাজ্যে ঐতিহ্যগতভাবে ইয়াউসাং নামক উৎসব পালিত হয়? নিম্নের কোন রাজ্যে ঐতিহ্যগতভাবে ইয়াউসাং নামক উৎসব পালিত হয়? এটা পালিত হয় মণিপুর। মণিপুরে পালিত হয় ইয়াউসাং নামক উৎসব। রুরাল এমপ্লয়মেন্ট জেনারেশন প্রোগ্রাম কবে লঞ্চ হয়েছিল? রুরাল এমপ্লয়মেন্ট জেনারেশন প্রোগ্রাম কবে লঞ্চ হয়েছিল? এটা লঞ্চ হয়েছিল উনিশশো পঁচানব্বই সাল। উনিশশো পঁচানব্বই সালে লঞ্চ হয়েছিল। আলোর তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপের একক কী? আলোর যে তরঙ্গ দৈর্ঘ্য তার পরিমাপের একক কী? এটা হলো আর্মস্ট্রং। আর্মস্ট্রং হলো অ্যাংস্ট্রং হলো আলোর তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপের একক।
পরিকল্পনা কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? পরিকল্পনা কমিশন, প্ল্যানিং কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ সালে প্ল্যানিং কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল। Option D right answer. সংবিধানের কোন পার্টে কেন্দ্র ও রাজ্যের মধ্যে আর্থিক সম্পর্কের কথা উল্লেখ আছে? সংবিধানের কোন পার্টে কেন্দ্র ও রাজ্যের মধ্যে যে আর্থিক সম্পর্ক সেই সম্পর্কের কথা উল্লেখ আছে? এটা আছে বারো নাম্বার পার্ট, পার্ট টুয়েলভে কেন্দ্র ও রাজ্যের মধ্যে যে আর্থিক সম্পর্ক তার উল্লেখ আছে। আর্থিক সম্পর্ক কত নাম্বার বললাম? বারো নাম্বার পার্টে উল্লেখ আছে। কত থেকে কত নাম্বার আর্টিকেল উল্লেখ আছে আর্থিক সম্পর্ক? দুশো চৌষট্টি থেকে তিনশো নাম্বার আর্টিকেলে। এছাড়া আইনগত এবং শাসনতান্ত্রিক যে সম্পর্ক সেটা আছে পার্ট ইলেভেনে। কত থেকে কত নাম্বার? আইনগত আছে যে সম্পর্ক সেটা আছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চান্ন নাম্বার আর্টিকেলের মধ্যে, আর শাসনতান্ত্রিক যে সম্পর্ক সেটা আছে দুশো ছাপ্পান্ন থেকে দুশো তেষট্টি নাম্বার আর্টিকেলে। লা লিগা ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত? লা লিগা ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত? এটা ফুটবলের সাথে সম্পর্কিত, ফুটবল। রাউফ এবং হিকত কোথাকার নৃত্য? রাউফ এবং হিকত কোথাকার ফোক ডান্স বা কোথাকার নৃত্য? এটা হলো জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরের নৃত্য হলো রাউফ এবং হিকত। নিম্নের কোন রাজবংশ তিনশো কুড়ি খ্রিস্টাব্দ থেকে পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে ভারতে শাসন করেছিল? নিম্নের কোন রাজবংশ তিনশো কুড়ি খ্রিস্টাব্দ থেকে পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে ভারতে শাসন করেছিল? এটা করেছিল গুপ্ত রাজবংশ। গুপ্ত রাজবংশ ভারতে তিনশো কুড়ি থেকে পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিল। ভারতীয় সংবিধানে সংবিধান সংশোধনের যে পদ্ধতি সেটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানে সংশোধন সংবিধান সংশোধনের পদ্ধতি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা নেওয়া থেকে নেওয়া হয়েছে সংবিধান সংশোধনের যে পদ্ধতি সেটা। মেহেরগড়ে তুলা চাষ হয়েছিল সম্ভবত প্রায় ড্যাশ বছর আগে। মেহেরগড় এ মেহেরগড়ে যে তুলা চাষ সেটা হয়েছিল সম্ভবত প্রায় সাত হাজার বছর আগে। মেহেরগড়ে তুলা চাষ হয়েছিল সম্ভবত প্রায় সাত হাজার বছর আগে। নিচের কোনটি উত্তর ভারতে খারিফ ফসল এবং দক্ষিণ ভারতে রবি শস্য? নিচের কোনটি উত্তর ভারতে কিন্তু খারিফ ফসল এবং দক্ষিণ ভারতে সেটা রবি শস্য? এটা হলো সিসাম সিসামুম। সিসামুম হলো উত্তর ভারতে খারিফ ফসল এবং দক্ষিণ ভারতে রবি শস্যের উদাহরণ। নিচের কোনটিকে উদ্ভিদ জগতের উভচর বলা হয়? নিচের কোনটিকে উদ্ভিদ জগতের উভচর বলা হয়? এটা বলা হয় ব্রায়োফাইটা। ব্রায়োটা ব্রায়োফাইটাকে বলা হয় উদ্ভিদ জগতের উভচর। নিচের কোন বেদ সঙ্গীতের সাথে সম্পর্কিত? নিচের কোন বেদ সঙ্গীতের সাথে সম্পর্কিত? এটা হলো সামবেদ। সামবেদ সঙ্গীতের সাথে সম্পর্কিত। সামবেদের আগে নাম ছিল সমন, যার অর্থ হলো সুর। মুখ্য ভারতীয় যে ধ্রুপদী ধ্রুপদী সঙ্গীত ঘরানাগুলির উৎস। নেক্সট, আমাদের শরীরে ভিটামিন কে এর অভাবে কি হয়? আমাদের শরীরে ভিটামিন কে এর অভাবে কি হয়? কে এর যে অভাবে যেটা হয় সেটা হলো রক্ততঞ্চন ব্যাহত হয়, রক্ততঞ্চন ব্যাহত হয়। রাতকানা রোগ হয় ভিটামিন এ এর অভাবে, স্কারভি রোগ হয় ভিটামিন সি এর অভাবে, প্রজননে বাধা ভিটামিন ই এর অভাবে হয়। নেক্সট, কোলকালি কোন রাজ্যের একটি ঐতিহ্যবাহী লোকনৃত্যগুলির মধ্যে একটি? কোলকালি কোন রাজ্যের একটি ঐতিহ্যবাহী লোকনৃত্যগুলির মধ্যে একটি? এটা হলো কেরালা, কেরালার একটা ঐতিহ্যবাহী লোকনৃত্য। গুটি বসন্তের টিকা কে আবিষ্কার করেন? গুটি বসন্তের যে টিকা সেটা কে আবিষ্কার করেন? এটা করেছিলেন এডওয়ার্ড জেনার, এডওয়ার্ড জেনার করেছিলেন। ভারতীয় সংবিধানে অনুচ্ছেদ একুশ কোনটির সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানে অনুচ্ছেদ একুশ কোনটির সাথে সম্পর্কিত? এটা জীবনের অধিকারের সাথে সম্পর্কিত। Option D right answer. অনুচ্ছেদ একুশ হলো জীবনের অধিকারের সাথে সম্পর্কিত। কোন মৃত্তিকা উত্তরের সমভূমি এবং নদী উপত্যকার বিস্তৃত এবং ভারতের মোট এলাকার প্রায় ফর্টি পার্সেন্ট জুড়ে রয়েছে? ভারতের মোট এলাকার ফর্টি পার্সেন্ট জুড়ে রয়েছে পলিমাটি। পলিমাটি, option D right answer. Kolleru হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? কোলেরু হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশে অবস্থিত কোলেরু হ্রদ। কোলেরু হ্রদ স্বাদু জলের হ্রদ, অর্থাৎ মিষ্টি জলের হ্রদ। এটি গোদাবরী ও কৃষ্ণা নদীর মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। নেক্সট, নিম্নলিখিতদের মধ্যে কে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি নন? নিম্নলিখিতদের মধ্যে কে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি নন? তিনি হলেন বিশ্বনাথ প্রতাপ সিং। বিশ্বনাথ প্রতাপ সিং ভারতের রাষ্ট্রপতি নন। অমর্ত্য সেন কত সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পান? অমর্ত্য সেন কত সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পান? দেখো, তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন অর্থনীতিতে উনিশশো আটানব্বই সাল। উনিশশো আটানব্বই সালে অমর্ত্য সেন অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। নিম্নের কোন জলপ্রপাত গোয়া রাজ্যে অবস্থিত? নিম্নের কোন জলপ্রপাত গোয়া রাজ্যে অবস্থিত? দেখো, গোয়া রাজ্যে যে জলপ্রপাতটি অবস্থিত সেটা হলো দুধসাগর। দুধসাগর জলপ্রপাত গোয়া রাজ্যে অবস্থিত। নিচের কোনটি কুরিয়ামের রাসায়নিক চিহ্ন? নিচের কোনটি কুরিয়াম এর রাসায়নিক চিহ্ন? দেখো, কুরিয়ামের রাসায়নিক চিহ্ন হলো সিএম। সিএম হলো কুরিয়ামের রাসায়নিক চিহ্ন। নিচের কোন দুর্গটি কাকাতিয়া রাজবংশের দ্বারা নির্মিত হয়েছিল? নিচের কোন দুর্গটি কাকাতিয়া রাজবংশের দ্বারা নির্মিত হয়েছিল? এটা নির্মিত হয়েছে গোলকুন্ডা। গোলকুন্ডা দুর্গটি কাকাতিয়া রাজবংশ দ্বারা নির্মিত হয়েছিল। ওজোনের একটি অণুতে কয়টি অক্সিজেন পরমাণু থাকে? ওজোনের একটি অণুতে কয়টি অক্সিজেন পরমাণু থাকে? দেখো, ওজোনের একটি অণুতে তিনটি অক্সিজেন পরমাণু থাকে। দেখো, ওজোন ও থ্রি, ও থ্রি এটা হলো অণু, এখানে যেটা থাকে সেটা অণু, এখানে কিছু নয় মানে এক। তাহলে এক অণু অক্স ওজোনে কয়টি অক্সিজেন পরমাণু থাকে? তিনটি অক্সিজেন পরমাণু থাকে।
নিচের কোনটি কর্ণাটকের শহর নয়? নিচের কোনটি কর্ণাটকের শহর নয়? এটা হলো ভুসওয়াল। ভুসওয়াল কর্ণাটকের শহর নয়। নিম্নের কোন বছর ভারত কমনওয়েলথ গেমসের আয়োজন করেছিল? নিম্নের কোন বছর ভারত কমনওয়েলথ গেমসের আয়োজন করেছিল? কমনওয়েলথ গেমসের আয়োজন করেছিল দু হাজার দশ সাল। দু হাজার দশ সালে ভারতে কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয়। ভারতে এখনও পর্যন্ত একবারই কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয়েছে, সেটা হলো দু হাজার দশ সাল। কমনওয়েলথ গেমস প্রথম কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো ত্রিশ সালে। কোথায়? কানাডার হ্যামিল্টনে। কানাডার হ্যামিল্টনে। ওকে, নেক্সট, সচিন টেন্ডুলকার কত সালে ভারতরত্ন পুরস্কার পান? সচিন টেন্ডুলকার কত সালে ভারতরত্ন পুরস্কার পান? তিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছেন দু হাজার চোদ্দো সাল। দু হাজার চোদ্দো সালে সচিন টেন্ডুলকার ভারতরত্ন পুরস্কার পান। ষোলোশো সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ড্যাশ থেকে একটি সনদ অর্জন করে। কার কাছ থেকে একটা সনদ অর্জন করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ষোলোশো সালে? এটা হচ্ছে প্রথম রানী এলিজাবেথ। রানী এলিজাবেথ প্রথম বা প্রথম রানী এলিজাবেথের কাছ থেকে সনদ অর্জন করে। একটি দাবা বোর্ডে কয়টি সাদা বর্গক্ষেত্র থাকে? একটা দাবা বোর্ড, সেই বোর্ডে কতগুলি বা কয়টি সাদা বর্গক্ষেত্র থাকে? এটা থাকে বত্রিশ, বত্রিশটি সাদা বর্গক্ষেত্র থাকে। দেখো, একটা স্ট্যান্ডার্ড দাবা বোর্ডে মোট চৌষট্টিটি বর্গক্ষেত্র থাকে, যার মধ্যে বত্রিশটি থাকে সাদা এবং বাকি বত্রিশটি কালো। তো এই ছিল SSC MTS এর বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই যে পর্যন্ত, ওকে, বাই।